সরাসরি সেনাবাহিনী অ্যাকশনে। বর্তমানে সেনাবাহিনী আসা আসার পর আশা করছি যে ঘটনাটা অন্যদিকে মন নিবে, অর্থাৎ শান্ত হবে। কোম্পানিগঞ্জে আছি, Sylhet কোম্পানীগঞ্জে যে তুমুল সংঘর্ষ চলছে দুই এরিয়ার, সেখান থেকে সরাসরি লাইভে যুক্ত হয়েছি। সেনাবাহিনী প্রায় এক দুই তিন চারটি গাড়ি এখন অন্যদিকে, এখন অন্যদিকে মানে সংঘর্ষ রূপ নিচ্ছে অন্যদিকে, বিভিন্ন দিকে তারা রাস্তা খুঁজে নিচ্ছে যারা সংঘর্ষে আছে। সেনাবাহিনীর দখলে রাস্তা। আসলে আপনার আমি যদি আপনাদের জানাই যে পুলিশ ব্যর্থ হলেও সেনাবাহিনীর অ্যাকশনে রাস্তা দখল করে করতে তারা সক্ষম হয়েছে। তারা এখানে যখনই এসেছে হাতে লাঠি এমনকি অস্ত্র তাক করে সাথে সাথেই রাস্তা দখল নিয়েছে। ঘটনা এখন অন্যদিকে মন নিচ্ছে, এখন অন্য পথ তারা বেছে নিচ্ছে। এই যে ক্যামেরার সামনে যে রাস্তা, এই পথ তারা বেছে নিচ্ছে, যেমন প্রতিপক্ষ ওদিকে আসছে। Sylhet থেকে সেনাবাহিনী টিমে আসে, Sylhet টু ভোলাগঞ্জ কোম্পানিগঞ্জ রোড হয়ে তারা এখন সেনাবাহিনী কিন্তু গাড়ি কিন্তু এখনো দেখা যাচ্ছে ক্যামেরার সামনে। থানাবাজার পয়েন্ট এখন তাদের দখলে, কিন্তু এই সংঘর্ষ অন্যদিকে মন নিয়েছে। বন্নি বন্নি কোম্পানিগঞ্জের যারা, তারা এখন অন্য পথ বেছে নিচ্ছেন সংঘর্ষের জন্য, অন্যদিকে গিয়ে ঢুকে যাচ্ছেন। ওই যে যদি দেখাই, সেনাবাহিনী দেখে যারা নেমেছিল এখন তারা অন্য পথ বেছে নিচ্ছে। কাঁঠাল বাড়ির এখানে যে কয়টি বাড়ি আছে, বাড়ির টিনের চালে যখন ইট পাটকেল পড়ছে শব্দ শোনা যাচ্ছে। সেনাবাহিনী যখন অ্যাকশনে নামে তখন পরিস্থিতিটা মানে রাস্তা তাদের দখলে, Sylhet টু ভোলাগঞ্জের রাস্তা রাস্তা তাদের দখলে হলেও কাঁঠালবাড়ির লোকজন তাদের গ্রামের ভিতরে ঢুকে গেছে। আর প্রতিপক্ষ অন্য রাস্তা খুঁজছে। অর্থাৎ এখানে একটা নদী রয়েছে, যেমন এই যে ব্রিজ, এই ব্রিজের নিচে যে নদী, এই এই নদীর এপার ওপার, অর্থাৎ এপার থেকে ওই টিম ইট পাটকেল ছুটছে, ওই পার থেকে নদীর যে এখানে যে খাল, খাল বলেন নদী বলেন, ছোট্ট নদীর মতন খালের ওই পার থেকে প্রতিপক্ষ ইট পাটকেল ছুটছে, দেশি অস্ত্র। এই যে মানুষ দেখা যাচ্ছে। আবারও রাস্তায় অবস্থান নিয়েছে ওই পক্ষ, অর্থাৎ আমার ক্যামেরার সামনে যারা, তারা আবারও রাস্তায় অবস্থান নিয়েছে। অপরদিকে তাদেরই কিছু মানুষ ওইদিকে এসেছে, যারা ওই যে গ্রামের ভিতরে ঢুকেছিল কাঁঠালবাড়ির লোকজন, তাদেরকে ইট পাটকেল ছুটছে। নদীর এপার ওই পার, দুই পার থেকে ইট পাটকেল চোরাচুরি। অপরদিকে রাস্তায় অবস্থান, সেনাবাহিনীর কঠোর অবস্থান। কিছুটা আগের থেকে অনেকটা শান্ত হয়েছে, আশা করা যায় পরিস্থিতিটা একেবারে শান্ত হবে।
সংঘর্ষ অন্যদিকে রূপ নিচ্ছে। রাস্তার মানুষজন নেমে আসছেন খালের পাড়ে। কাঁঠালবাড়ির মানুষজনদের যখন দেখেছেন ভিতরে, তখন আবারও তারা নেমে আসছে। সামনে গেলে হয়তো দেখাতে পারবো আপনাদের। এই যে সংঘর্ষ চলছে, এখানে নদী আছে, নদীর এপার ওই পার। তাদের অর্থাৎ কাঁঠালবাড়ির লোকজন এখনো তাদের গ্রামে, গ্রাম থেকে বাহির হতে পারছে না, এতটুকু ক্লিয়ার। সেনাবাহিনীর অবস্থান রাস্তায় বারবার সুযোগ খুঁজছে কোম্পানীগঞ্জ, এমনকি বন্নি থেকে যারা এসেছে দুইটি গ্রাম। অপরদিকে প্রতিপক্ষের গ্রাম কিন্তু লাম্পাকান্দি, শিলেরবাঙ্গা, বুচ্চু গ্রাম, লাসোখাল, প্রায় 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 চারটি গ্রামের মতন যতটুকু আমরা তথ্য পেয়েছি। এই পরিস্থিতিতে একমাত্র সেনাবাহিনীর উপর ভরসা করছে মানুষজন। আল্লাহ যেন রহম করেন তাদের মাধ্যমে। পুলিশ তো আগেই ব্যর্থ হয়েছে, অন্যথা অন্যথা সংঘর্ষ আগেই থেমে যেত। ইটপাটকেলগুলো সরাসরি দেখা যাচ্ছে।